আমাদের আগামী 20 তারিখ আমাদের মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব আমাদের ফুলগাজী বেগম জিয়ার বাড়িতে আসবে সকাল 11টায়। সেখানে আমাদের বই বিতরণের অনুষ্ঠান আছে বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রদের মাঝে। তারপরে সেখানে আমরা আমাদের মহাসচিবের জন্য আমরা সেখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা করেছি। উপজেলা বিএনপি ম্যাডামের বাড়িতে ম্যাডামের পরিবার খাওয়ার দায়িত্ব নিয়েছে। সেইখানে আমরা উপজেলা বিএনপি সদর ইউনিয়ন ফুলগাজীর নেতাকর্মীরা সেখানে উপস্থিত থাকবে। আমরা উপজেলা বিএনপি সেখানে থাকবো ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে উপজেলা বিএনপি আমরা গতকালকে আমাদের প্রস্তুতি সভা ফুলগাজী বিএনপির কার্যালয়ে আমরা করেছি। সেখানে আবুল হোসেন চেয়ারম্যান সহ আমরা অনেকে উপস্থিত ছিলাম, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। সেখানে আমরা আমাদের দিক নির্দেশনা আমরা দিয়েছি। প্রত্যেকটা ইউনিয়নে মিটিং করে একটা প্রস্তুতি সভা করে আমরা ছাগলনাইয়া বিকাল 3টায় কিভাবে জনসভা জনসমুদ্রে পরিণত করতে পারি, সেই লক্ষ্যে আমরা গতকালকে মিটিং করে আমরা সবাইকে ফুলগাজী উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন নেতাকর্মীদেরকে বলে দিয়েছি, প্রস্তুতি সভা করে আমরা 20 তারিখে বিকাল 3টায় আমাদের প্রত্যেক ইউনিয়নে বাস থাকবে।